হ্যালো প্রিয়জনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইটের কথা বলতে যাচ্ছি যেখানে আপনাকে কষ্ট করে নিতে হচ্ছে না অন্য কোনো মানুষের কাছ থেকে ফলো, লাইক, শেয়ার এবং ভিউ। এখন থেকে এগুলো সব আপনার হাতের মুঠোয়। আমাদের সার্ভিস থেকে আপনি পেয়ে যাচ্ছেন খুবই সীমিত টাকায় মনের মতো সার্ভিস। এবং সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে প্রায় ষাট হাজার মিনিট পর্যন্ত ওয়াচ টাইম, যেটা কমপ্লিট করতে কেউ পারছে না, যেটা খুব অল্প খরচে আমরা দিয়ে থাকি। ওকে, সো আপনারাই বলুন আর কি লাগবে? ইয়েস, যেখানে মনিটাইজেশন সার্ভিস প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই আমরা দিয়ে থাকি। মোস্ট ইম্পর্টেন্ট, যাদের বুঝতে সমস্যা হয় তারা মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিবেন, আমরা সহজেই সবকিছু আপনাদেরকে বুঝিয়ে দিব। সো don't worry, video ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক এবং নাম্বার দেওয়া রয়েছে। আমাদের রয়েছে চব্বিশ ঘন্টা সাপোর্ট। কল করার সাথে সাথে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনার সবকিছু আমরা কমপ্লিট করে দিব। সো তাহলে আর কেন দেরি করছেন? শুনে গিয়ে সেন্ড মানি করুন, ট্রানজ্যাকশন নাম্বারটি অথবা স্ক্রিনশট দিন এবং স্বল্প খরচে আপনার মনের মতো সেবা নিন। So stay happy and stay good. Thank you so much.